নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ তোমাদের সামনে তুলে ধরতে চলেছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মেডিকেল লাইকস। যে গুরুত্বপূর্ণ নিউজটা বেরিয়েছে বেশ কিছু ঘন্টা আগে, যেটা আমাদের নার্সিং স্টাফদের একটু হলেও আশার আলো রাখতে পারি, কিন্তু কতটা কি আশার হবে সেটা এখনও পর্যন্ত আমাদের কাছে ধোঁয়াশা হয়েই রয়েছে। যে নিউজটা বেরিয়েছে বেশ কিছু ঘন্টা আগে, সেই নিউজটি আমাদেরকে জানা অবশ্যই সবার প্রয়োজন। তাই ফার্স্ট আমি পয়েন্ট হিসেবে তোমাদেরকে রাখতে চলেছি, সেটা হচ্ছে কি, দেখো ফার্স্ট এক নম্বর যে পয়েন্ট আমি রেখেছি, ভ্যাকান্সি যদিও পয়েন্ট, সেই পয়েন্টগুলোর মধ্যে রয়েছে, সেটা হচ্ছে এমবিবিএসের চার হাজার তিনশো পঁয়তাল্লিশটি সিট বেরিয়েছে বা বের হবে, বাড়া বাড়ানো হয়েছে, এবং সেই সাথে সাথে প্যারামেডিক্যাল স্টাফের ক্ষেত্রে আরও পাঁচ হাজার নিয়োগের কথা বলা হচ্ছে, যেটা বেশ কিছু ঘন্টা আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে সরাসরি। ওকে, নেক্সট যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার নার্সিং সিট বাড়ানোর কথা বলা হয়েছে একদম সরাসরি, যেটা আমার নিউজে দেখতে পাচ্ছ, এটা নিউজেই সরাসরি তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
Wow!
তো ছাব্বিশ হাজার নার্সিং সিট বাড়ানোর কথা এখানটা বলা হয়েছে। তো আমাদের আশার আলো এখন রাখতেই পারি, কারণ যেহেতু সামনে দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, সেহেতু আমাদেরকে একটু আশার আলো রাখতে পারি। আর এই ভোট যেহেতু রয়েছে সেহেতু তো কাজ তো অবশ্যই দেখাতে হবে, তো সেই জন্যে আমাদের আশার আলো রাখতে পারি। যেহেতু বাড়িয়েছে, এখানে বলা হয়েছে যে ছাব্বিশ হাজার নার্সিং স্টাফের প্রতি কথা বলা হয়েছে যেহেতু, তো আমরা রাখতেই পারি। তো অবশ্যই আমরা প্রত্যেক স্টুডেন্টরা আমরা আশার আলো অনেকটাই কিছু না কিছু হলেই পাবো। আর মেডিকেল স্টাফের প্রতি যে সমস্ত নিউজগুলো শুন দেখছো, অবশ্যই তোমরা যদি নিউজ এইটিন বাংলা বা অন্য কোনো যে নিউজ চ্যানেলগুলো রয়েছে, যদি তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো, তাহলে সেক্ষেত্রে তোমরা সেখানগুলোতে দেখতে পাবে অবশ্যই। আর এরকম আপডেট তোমরা পেতে থাকবে অবশ্যই। তো আমাদের মেডিকেল লাইফ ইউটিউব চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.